যুক্তরাজ্যে এসে যারা অ্যাসাইলাম আবেদন করেন তাদেরকে যেন সরকার নিজ দেশে ফেরত পাঠাতে না পারে সেজন্য অনেকেই পাসপোর্ট ফেলে দেন। সেসব ব্যক্তিদের বিরুদ্ধে অতি দ্রুত সময়ের মধ্যে কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ব্রিটিশ সরকার। এ বিষয়ে হোম সেক্রেটারি ইভেট কোপার বলেছেন, যারা ধরা পড়ার ভয়ে পাসপোর্ট ফেলে দেন তাদের আইডেন্টিটি খুঁজে বের করা সহজ হবে এবং বিভিন্ন দেশের সাথে যুক্তরাজ্যের রিটার্ন এগ্রিমেন্ট রয়েছে। এর ফলে যাদের অ্যাসাইলাম ফেইল হবে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সেসব দেশে ফেরত পাঠানো হবে। এছাড়াও home minister Yvette Cooper Italy এবং আলবেনিয়ার বিষয়টি উদাহরণ হিসেবে টেনে নিয়ে নতুন একটি স্কিম চালু করার কথা বলেন। তিনি বলেন, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যেসব অভিবাসী আসবে তাদের মাইগ্রেশন প্রসেসিং আলবেনিয়ায় সম্পন্ন করা হবে। এই ডিলের মাধ্যমে বছরে প্রায় ছত্রিশ হাজার মানুষের অ্যাসাইলাম ক্লেম মোকাবেলা করা যাবে। আর যদি তাদের অ্যাসাইলাম কার্যক্রম সাকসেসফুল না হয় তাহলে আলবেনিয়া থেকেই তাদের নিজ দেশে দ্রুত সময়ে ফেরত পাঠানো হবে। ইভেট কুপার এক্ষেত্রে চারটি নিরাপদ দেশের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে তিনি বলেছেন, এসব নিরাপদ দেশ থেকে এসে যারা অ্যাসাইলাম আবেদন করবেন তাদের অ্যাসাইলাম সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে তিনি যে চারটি দেশের কথা বলেছেন সেখানে বাংলাদেশের নামও উল্লেখ রয়েছে। আরও তিনটি দেশ হচ্ছে তিউনিসিয়া, আইভরি কোস্ট এবং ইজিপ্ট। এছাড়াও তিনি বলেছেন, সেফ এগ্রিমেন্টের মাধ্যমে মানে রিটার্ন এগ্রিমেন্টের মাধ্যমে দেশে পাঠানোর সংখ্যা শতকরা তেইশ ভাগ বৃদ্ধি পেয়েছে এবং অ্যাসাইলাম কেসগুলো যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করার সিদ্ধান্ত নিচ্ছে সরকার, যাতে যে ব্যাকলগ রয়েছে তা দ্রুত সময়ে শেষ করতে চায় যুক্তরাজ্যের সরকার। অন্যদিকে এরই মধ্যে যুক্তরাজ্যে এবছর ছোট্ট ডিঙ্গি নৌকা পাড়ি দিয়ে প্রায় বত্রিশ হাজার মানুষ অবৈধভাবে প্রবেশ করছেন। সেটিকে কিভাবে ঠেকানো যায় সেটি নিয়েও কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। প্রসঙ্গত, যুক্তরাজ্যের সরকার রুয়ান্ডার সাথে যে চুক্তি করেছিল সেটি সাকসেস হয়নি। এছাড়াও চোদ্দ বছর পরে ক্ষমতায় আসা লেবার পার্টি সরকার বলেছিল তারা অবৈধ ইমিগ্রেন্ট ঠেকানোর জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিচ্ছে। বিশেষ করে একটি বর্ডার কমান্ড ইউনিট ফোর্স তারা তৈরি করবেন, যার মাধ্যমে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করবেন সেটি ঠেকানো সম্ভব হবে। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার স্কটল্যান্ড এর ইন্টারপোলের এক সভাতে তিনি বলেছেন, ইউনিট কমার্স ফোর্স যেটি তৈরি করবেন সেটির জন্য যে বাজেট ছিল একশো পঞ্চাশ মিলিয়ন, সেটিকে দ্বিগুণ করার পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন। এর মাধ্যমে এই বর্ডারে সিকিউরিটি, অত্যাধুনিক যন্ত্রপাতি এবং ক্যামেরা সহ অনেক কিছু ক্রয় করার পরিকল্পনা করছেন এই বাজেটের মাধ্যমে। এছাড়া এখানে একশো জন স্পেশালিস্ট নিয়োগ দেওয়ারও পরিকল্পনা করছেন স্যার কিয়ার স্টারমার। যে বিষয়টি সবচেয়ে বেশি চিন্তার সেটি হচ্ছে, ইভেট কোপার বলেছেন, কেউ যদি এখন থেকে যুক্তরাজ্যে এসে তার অ্যাসাইলাম বা আইডেন্টিটি নাও খুঁজে পাওয়া যায় তার পাসপোর্টের কারণে, তবে তার যদি অ্যাসাইলাম ক্লেম না হয় সেক্ষেত্রে তার আইডেন্টিটি খুঁজে পাওয়া সহজ হবে এবং অ্যাসাইলাম ক্লেম না হলে দ্রুততম সময়ে তাকে দেশে ফেরত পাঠানো হবে।